হ্যালো বন্ধুরা, welcome back to my channel SDV Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর আমি আজকে এসেছি দেবানন্দ আশ্রমের মেলাতে। তো আগের দিন দেখেছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছিলাম দেবানন্দ আশ্রম, আর এই ভিডিওতে দেখাবো আশ্রমের মেলা। হাতের 10 টাকার একটা নিমকি নিয়েছি, তো এই নিমকিটা খাবো আর তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাবো, তোমরা শুধু জাস্ট দেখতে থাকো।
বন্ধুরা, আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম দেবানন্দ আশ্রমে মহামিলন উৎসব। তো আশা করি সেই ভিডিওটি তোমরা অনেকেই দেখেছো এবং অনেকেরই ভিডিওটি ভালো লেগেছে। কিন্তু এখনও পর্যন্ত যারা ওই ভিডিওটি দেখোনি, অবশ্যই আমার চ্যানেলে যাও, ভিজিট করো, গিয়ে ওই মহামিলনের ভিডিওটি দেখো। আশা করি তোমাদের ভালো লাগছে। কিন্তু তার আগে এই মেলার ভিডিওটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, এটাও আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই মেলাটি হচ্ছে দেবানন্দ আশ্রমের মেলা, মানে মহামিলন উৎসবের মেলা। আর এই মেলাটি হচ্ছে দেবানন্দ আশ্রমে ঢোকার আগে ডান দিকে যে একটি বিরাট বড় একটা ফাঁকা জমির মতো আছে, তো সেই বিরাট জমির মধ্যে এই এত সুন্দর মেলাটি বসেছে। আর এই মেলা কিন্তু বেশি দিন থাকবে না, হয়তো 2-3 দিন থাকতে পারে। এবং এই মেলাতে বিভিন্ন রকমের খাবারের স্টল আছে, কিন্তু সবথেকে ফুচকা স্টল কিন্তু সবথেকে বেশি। তাই আমি মাদেরকে বলবো এবং সমস্ত মহিলাদেরকে বলবো যে তোমরা অবশ্যই যারা যারা ফুচকা খেতে ভালোবাসো, বিশেষ করে মানে ফুচকা লাভার যারা আছো, অবশ্যই দেবানন্দ আশ্রমের এই মেলাটিতে গিয়ে একবার ঘুরে এসো, মন ভরে ফুচকা খেতে পারবে। আর শুধু ফুচকাই নয়, বিভিন্ন রকমের আইসক্রিমের দোকান, ফাস্ট ফুডের দোকান, তারপরে ওই যে দূরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন রকমের ননভেজ আইটেম আছে। ভেজ সামান্য, কিন্তু ননভেজ আইটেমই বেশি। যেমন দেখো চিকেন পকোড়া, তারপরে হচ্ছে চাউমিন, আরও অনেক কিছু ননভেজের আইটেম আছে, যেগুলো দেখলে তোমরা লোভ সামলাতে কিন্তু পারবে না। এই দেখো চিংড়ি রোস্ট, ঠিক আছে, ফিশ রোল, ভেজিটেবিল পকোড়া, তারপর আরও অনেক কিছু আছে। শুধু তাই নয়, এখানে অনেক জামা কাপড়ও আছে। সেখানে শীতের পোশাক থেকে শুরু করে এমনি জামা কাপড়ও আছে। মোটামুটি দাম কিন্তু অ্যাভারেজ, খুব একটা বেশি বলবো না।
মোটামুটি দাম ঠিকই আছে। তাও তোমাদেরকে বলছি, তোমরা যদি এই মেলা থেকে কিছু কিনতে চাও অবশ্যই তোমরা বার্গেনিং করে নেবে। বার্গেনিং করে নিলে তোমরা দামটা আরও কম দামে সস্তায় পেয়ে যাবে। অবশ্য তোমরা সেটা সবাই জানো। আর তোমরা যারা ভিডিওটি দেখছো একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দিও, কারণ তোমাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট এবং উৎসাহিত করে এবং আমার মনে অনেকটা সাহস যোগায় তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও এবং কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। তো চলো আমি তোমাদেরকে আরও একটু দেখাই দূর থেকে। তো দেখো, এটা হচ্ছে ফাঁকা মেলা, মানে ভাঙা মেলার মতো আর কি, ঠিক আছে। তো তোমরা ভিডিওটি কোত্থেকে দেখছো এবং এখনও পর্যন্ত কারা কারা দেবানন্দ আশ্রমে আসোনি বা swami debananda মহারাজের আশ্রমে আসোনি অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং কারা কারা এসছো তোমরা সবাই কিন্তু জানিও। তোমাদের প্রতি কটা কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জয় swami debananda মহারাজের জয়।
এই ছিল মেলার ভিডিও, দেবানন্দ আশ্রমের মেলার ভিডিও। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।